I'm I'm so sorry sorry sorry. দেখুন আমি
এক লাখ সত্তর হাজার টাকা কি করছে আমার ফোন?
আসলে আমি নোটিস করিনি, I am so sorry. Okay, you guys carry on please.
এই ক্যারি অন মানে ভাঙ্গারি বাচ্চা ভাঙ্গারি, আমার টাকা দে।
ভাঙ্গারি মানে what you mean by ভাঙ্গারি?
ভাঙ্গারি বলছি তুই আমার ফোন ভাঙছিস তাই বলছি ভাঙ্গারি। এক লাখ সত্তর হাজার টাকা, টাকা দে, আমি নিয়ে যাবো। টাকা তো তোকে দিতেই হবে। এই ওকে ধর ধর ধর।
আমি তো বললাম আমার কাছে এখন টাকা নেই। আরে ভাই, আশেপাশে কেউ নাই নাকি?
ওনাকে অ্যারেস্ট করুন, উনি রাস্তায় আমার মোবাইল।
হুম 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 হুম, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। এই সুন্দরী মাইয়া মানুষ দেখলে হুঁশ থাকে না, না? এই হত ছাড়া তোরে তো দেখতে ভদ্র ঘরের ছেলে মনে হয়, তা গুন্ডামি করিস কেন? হ্যাঁ
আপনি তো কোনো কথাই শুনছেন না, আমি পুরো কথা শেষ করিনি, আমাকে বলতে দিন। স্যার উনি কোনো সন্ত্রাসী না, উনি কোনো অন্যায় করেনি। উনি ধাক্কা মেরে আমার নতুন ফোন সিক্সটিন প্রো ম্যাক্স ভেঙে দিছে, ওটা জরিমানা নিতে আসছি।
স্যার আমি ওনাকে বারবার বলেছি that was not my fault. আমি নোটিস করিনি ফোনটা ধাক্কা লেগে পড়ে গেছে।
আচ্ছা ভাই শুনেন, বিষয়টা হচ্ছে কি, একবার যদি মামলা হয়ে যায় মান সম্মান যা আছে সব নষ্ট হয়ে যাবে। তার উপরে মামলা টানতে টানতেই আপনার জীবনটা শেষ হয়ে যাবে করে দিলাম।
আমার কাছে এত টাকা নেই, এত টাকা ম্যানেজ করতে আমার অনেক সময় লেগে যাবে। আমি প্রয়োজনে আমার নাম, ঠিকানা, আমার অ্যাড্রেস, আমার যা কিছু আছে, আমার এনআইডি কার্ড বলেন, আমার পাসপোর্ট বলেন, আমার ড্রাইভিং লাইসেন্স বলেন, সমস্ত ডকুমেন্ট আপনাকে লিখে দিচ্ছি, সমস্ত ডকুমেন্টের কপি আপনাকে দিচ্ছি স্যার।
হুম আচ্ছা আবার শোনেন, আপনি তো এক লক্ষ সত্তর হাজার টাকা দাবি করেছেন আপনার মোবাইল ভাঙার, এটা জামিনদার আমি হচ্ছি। আপনি কোনো চিন্তা করেন না, ওর কাছ থেকে যেভাবে হোক টাকা নেওয়ার দায়িত্ব আমার, আপনি একটু অপেক্ষা করতে হবে।
ঠিক আছে
তাই বলে ছেলেটাকে নিয়ে একেবারে থানায় নিয়ে গেলি?
তুই কি করবো? আমার ফোন ভাঙলো কেন?
শোন, থানায় একটু আপডেট নিস, ছেলেটা কোথায় কখন যায় সবকিছু খবর রাখবি, ঠিক আছে?
হুম, তোমাকে এই জন্য চিন্তা করতে হবে না, আমি আঠার মতো লেগে আছে অলরেডি।
তুমি নাকি তোমার মায়ের ফোন ধরছো না? ওই বেয়াদব মহিলা আমাকে বারবার ফোন দিচ্ছে, ওয়াই?
বাহ, কি চমৎকার আপনার শিক্ষা। আপনি আপনার নিজের সন্তানের সামনে তার মাকে বেয়াদব বলছেন।
তুমি সবকিছু জানো না সাহেব, তোমার মাকে আমি সময় দিতে পারিনি ঠিকই, কিন্তু আমার টাকা পয়সা বিত্ত বৈভব কি দেয়নি তোমার মাকে বলো? তারপর তারপর সে যে ভুলটা করলো সে দোষ তুমি দেখবে না? আচ্ছা আমার কথা না হয় বাদই দিলাম, তুমি তখন ছোট্ট শিশু, তোমাকে দেখে আমাকে ডিভোর্স দিয়ে সে আরেকটা বিয়ে করে কি হবে?
বাবা, প্রতিটা দিন একই টপিক নিয়ে কথা বলতে বলতে আমি মেন্টালি সিক হয়ে গেছি। I wish I could leave this home very soon.
Good, very good, যাও না, তোমার দু চোখ যেদিকে যায় সেদিক তুমি চলে যাও, তোমাকে তো কেউ বেঁধে রাখেনি।
সময় হোক চলে যাব, তখন আর বাদলাও পাবেন না।
এই তো পাইছি। এই ভাঙ্গারি, আমার টাকা কোথায়? টাকা দেন।
আমি সত্যি কথা বলছি, অনেস্টলি আমার কাছে টাকা নেই। আমার কাছে যদি সত্যি সত্যি টাকা থাকতো আমি আপনাকে টাকা দিয়ে দিতাম, কারণ আমি আপনার মধ্যে এরকম বাজে মহিলার সাথে বারবার ফেস অফ করতে চাচ্ছি না।
তুমি বাজে মহিলা? এই চেষ্টা বেটা,
আপনি কারে চাচা বলতেছেন? আপনি ওনাকে চিনেন উনি কে? উনি কোটিপতির ছেলে। কি কস?
আর আপা কি কইতেছেন আপনি কারে?
No no, it's not like that.
বাসার ভিতরে গিয়ে টাকা নিয়ে আসবে। চলেন।
বাসার ভিতরে যাওয়া যাবে না, প্লিজ নো।
কেন যাওয়া যাবে না? আমি এখন টাকা নিতে যাব।
না না, আপনি এখানে সিগারেট করতে পারেন না। এক্সকিউজ মি। আরে
এক্সকিউজ মি, আপনি কি ছেলের বাবা?
হ্যাঁ, শায়ন আমার একমাত্র ছেলে। কেন, কি করেছে শায়ন?
আপনার ছেলের কাছে আমি এক লক্ষ সত্তর হাজার টাকা পাই। আমার brand new iPhone sixteen pro max ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। ওই টাকা আমি ফেরত নিতে আসছি, আমার টাকা দিন। আমি না একটা ব্যাপার বুঝলাম না, এত বড় বাড়ির বড় লোকের ছেলে আমার এই কোটি টাকার জন্য এত ছেঁচড়ামি কেন করতেছিল? ছেঁচড়া বেটা।
এই নাও, এখানে দু লক্ষ টাকা আছে, তুমি আগের চেয়ে ভালো একটা মোবাইল কিনে দিতে পারবে।
জি thank you, আসি।
সামান্য কটা টাকার জন্য বাইরের একটা লোক তুমি ঘরে ঢুকিয়েছ, হুম? আর আমার সামনে দাঁড়িয়ে বলে কিনা আমার ছেলে চেষ্টা, ছি ছি। এবং তুমি জানো যে তোমার অ্যাকাউন্টে এরকম দুই চার লক্ষ টাকা পড়ে আছে।
হুম, জানি, কিন্তু সেটা আমার টাকা না, আপনার টাকা। আর আপনি খুব ভালো মতো জানেন আপনার টাকা আমি ছুঁয়েও দেখি।
তোমার বাবা পরিচয় দিতে যে তোমার এত লজ্জা লাগে, তাহলে তুমি এখানে কেন পড়ে আছো?
ফাইন, আপনি যেটা চাচ্ছেন সেটাই হবে। আমি আজকেই চলে যাচ্ছি।